আজকেও বাইনারি বিয়োগের ক্লাসটি দেখে বাইনারি বিয়োগগুলো শিখতে পারো, ঠিক আছে? দেখো বাইনারি বিয়োগের চারটি মৌলিক পদ্ধতি, বাইনারি বিয়োগের চারটি মৌলিক, মূলত এই চারটি মৌলিক পদ্ধতির সাহায্যে তুমি বড় বড় যে বাইনারি বিয়োগগুলো থাকে এগুলো তুমি সমাধান করতে পারবে, ঠিক আছে? দেখো আমরা খুবই সুন্দরভাবে এবং উপস্থাপন করেছি আগের মতো করে, আগের মতো, ঠিক আছে? দেখো আমরা জিরো জিরো কি জানি, শূন্য থেকে শূন্য গেলে, শূন্য থেকে শূন্য গেলে কত হয়? শূন্য হয়। এটা তো তোমরা সবাই জানো, ছোট থেকে এভাবে শিখে আসছো তোমরা। শূন্য থেকে শূন্য গেলে কত হয়? শূন্যই হবে। এক থেকে এক গেলে কত হবে? শূন্য। এক থেকে এক গেলে কত হবে? শূন্যই হবে, ঠিক আছে? দেখো এক উপরে এক নিচে জিরো, উপরে এক নিচে শূন্য আছে, তাহলে কি উপরের একটা বসে যাবে, বিয়োগ করলে উপরে একটা বসে যাবে, ঠিক আছে? তারপর কি হচ্ছে কি দেখো এই, এই, এইটার মধ্যে একটু কি পার্থক্য আছে। এটি হচ্ছে দেখো জিরো থেকে ওয়ান, জিরো থেকে কি ওয়ান বিয়োগ যাবে? জিরো থেকে ওয়ান বিয়োগ যাবে না, অবশ্যই জিরো থেকে ওয়ান বিয়োগ যাবে না, ঠিক আছে? তাহলে যেহেতু আমরা বাইনারি বিয়োগ করছি, বাইনারি বিয়োগের ক্ষেত্রে কি জিরো ওয়ান ব্যতীত আমি অন্য কোনো সংখ্যা ব্যবহার করতে পারবো না, ঠিক আছে? তাহলে কি যখন জিরো ওয়ানের থেকে বেশি হয়ে যাবে তখন আমাকে কি বেসটি অবশ্যই বিয়োগ করতে হবে, বেসটি বিয়োগ করতে হবে। অথবা যখন উপরের সংখ্যা থেকে নিচের সংখ্যা বিয়োগ যাবে না, উপরের সংখ্যা থেকে নিচের সংখ্যা বিয়োগ যায় না, তাহলে উপরের সংখ্যাকে আমরা কি যে আগে কত করে দিতাম, দশ করে দিতাম, ঠিক আছে? কিন্তু বাইনারি ক্ষেত্রে তো আর দশ নিয়ে আসা যাবে না, বাইনারি বেস যেহেতু দুই, আমাকে কি নিয়ে আসতে হবে? দুই নিয়ে আসতে হবে। কত নিয়ে আসতে হবে আমাকে? দুই নিয়ে আসতে হবে, ঠিক আছে? তাহলে এই জিরোকে আমরা এখন টু মনে ভাববো, টু মনে করবো, ঠিক আছে? তাহলে যদি টু থেকে ওয়ান চলে যায়, টু থেকে যদি কি ওয়ান চলে যায় তাহলে আর কত থাকবে? ওয়ান থাকবে। টু থেকে ওয়ান বিয়োগ করলে কত থাকবে? ওয়ান থাকবে। টু থেকে ওয়ান বিয়োগ করলে ওয়ান থাকবে। এ দেখো টু থেকে ওয়ান বিয়োগ করলে ওয়ান হয়। আর কি বেস যদি আমি একবার বিয়োগ করি, বেসটা কি আমি একবার নিয়ে এসেছি না, জিরোর পরিবর্তে যে আমি যে টু নিয়ে এসেছি, তাহলে বেসটা যখন আমি একবার নিয়ে আসবো তখন ক্যারি থাকবে, অর্থাৎ ক্যারি বলতে কি বুঝে হাতে, হাতে এক থাকবে, ঠিক আছে? ক্যারি কত থাকবে? এক থাকবে। তোমরা কি এই সাইডটি